প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি জন্মের আগে ওনার বাবাকে হারিয়েছেন মায়ের গর্ভে থাকা অবস্থায়। কিন্তু তিনি স্বপ্ন দেখেছেন সমাজকে পরিবর্তন করার। হিলফুল ফুজুলের মাধ্যমে তিনি আল্লাহর কাছে ওহী প্রাপ্ত হওয়ার আগেই সমাজকে পরিবর্তনের স্বপ্ন দেখেছেন, চেষ্টা করেছেন। একটা পর্যায়ে আল্লাহ তাআলা আরবের সেই এতিম বালককে দিয়ে পুরো পৃথিবীকে চমৎকারভাবে পরিবর্তন করে দিয়েছে। একটা জাহিলিয়াত সমাজকে একটা সোনালী আলোকিত সমাজে পরিণত করেছে। এজন্য তোমাদের প্রতি একটা অনুরোধ থাকবে। অনুরোধটা হচ্ছে যে আমি কোথায় জন্ম নিয়েছি, আমি কোন বাবা মায়ের ঘরে জন্ম নিয়েছি, আমি কোথায় থাকছি, আমি কি খাচ্ছি, পৃথিবীতে এটা কেউ ক্যালকুলেশন করবে না। বরং তুমি কি অর্জন করেছ, তুমি নিজের যোগ্যতাকে কতটুকু সমাজের কাছে, পৃথিবীর কাছে প্রমাণ দিতে পেরেছ, তুমি কতটুকু অবদান রাখতে পেরেছ, পৃথিবীর মানুষ সেটার ক্যালকুলেশন করবে। ইনশাল্লাহ আমি প্রত্যাশা করি তোমরা তোমাদের স্বপ্নের পথে হেঁটে যাবে এবং স্বপ্নগুলো দিয়ে তোমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, সে লক্ষ্যে পৌঁছবে ইনশাআল্লাহ।